আজকের ব্লগটা থাকছে ঈদ ডে নিয়ে। তো সবার ফার্স্টেই বলে নিচ্ছি সবাইকে Eid Mubarak. তো আজকে আমি সারাদিন কি কি করেছিলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। তো চলেন ব্লগটা শুরু করা যাক। আর ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার মেহেদির কালারটা অনেক বেশি সুন্দর এসেছে, আর আমি নেল পলিশও লাগিয়েছিলাম, আর ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে ফুটেছিল। আর এখন আমি একটু নাস্তা করব। আর ঈদের দিনের সকালে নাস্তা মানেই আমার আম্মুর হাতের নুডলস। তো এদিকে আমি নুডলসটা খাচ্ছিলাম, আর আম্মুর হাতের নুডলস অনেক বেশি মজা হয়। আর এইদিকে আমাদের কিন্তু কোরবানির মাংস বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছিল, কারণ আমাদের অলরেডি 9টার দিকেই গরু কোরবানি দেওয়া হয়ে গিয়েছিল। আর যেই মাংসগুলো মেনলি আজকে রান্না করা হবে সেগুলোই তাড়াতাড়ি আব্বু পাঠিয়ে দিয়েছিল। আর এখন আমি শাওয়ার নিতে চলে গিয়েছিলাম, আর ঈদের দিন কিন্তু অনেক বেশি গরম ছিল। তো শাওয়ার নেওয়ার পর এখন আমি দুপুরে খাবারটা খেতে বসেছি, আর এখানে আমি খিচুড়ি দিয়ে রোস্ট খাচ্ছিলাম। যদিও বাসায় পোলাও রান্না করা হয়েছিল, বাট আমার খিচুড়ি অনেক বেশি পছন্দ। আর ঈদের দিন আমি গরুর মাংসটা খাই না। বাসায় গরুর মাংস, কলিজা ভুনা সবকিছুই কিন্তু রান্না হয়েছিল, বাট ঈদের দিন আমি আর কি গরুর মাংসটা খাই না। আর এখানে বাসায় একটা ডেজার্ট ছিল, তো ভাবলাম একটু ট্রাই করে দেখি। আর ডেজার্ট যদিও আমার পছন্দ না, বাট আমি এক চামচের মতোই ট্রাই করেছিলাম, আর বাকিটা আমি আম্মুকে দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি একটু রেডি হচ্ছিলাম, আর কি ঈদের ড্রেসটা পরলাম। তো ভাবলাম একটা get ready with me video share করে ফেলি। তো এটা ছিল আমার ঈদের ড্রেস, আর এটা আমি নিজেই কাস্টমাইজ করে বানিয়েছিলাম। তো আপনাদের সাথে আমার ঈদের ড্রেসটা কিন্তু শেয়ার করলাম, আর ড্রেসটা অনেক বেশি কমফোর্টেবল ছিল। আর এখন আমি একটু রেডি হচ্ছিলাম, আমার রেডি হওয়া শেষ, জাস্ট আমি একটু লিপস্টিক দিচ্ছিলাম। আর আজকে আমাদের বাইরে যাওয়ার তেমন কোনো প্ল্যান নেই, বাসায় থাকবো, জাস্ট এভাবেই আমি একটু রেডি হয়ে নিলাম। আর এখন আমি আমার ফেভারিট লিপস্টিক ইউজ করছি, সেটা হচ্ছে অ্যানাস্তাসিয়ার অ্যাশটন শেড। এটা আমাকে মেকআপ ছাড়া এবং মেকআপ দিয়ে দুইভাবেই অনেক বেশি স্যুট করে, তাই আমি সবসময় এই লিপস্টিকটা দিই। আর এইদিকে আমার লিপস্টিক দেওয়াও কিন্তু শেষ। আর এখন আমি এই ইয়াররিংগুলো পরবো। আমার মনে হচ্ছিল এই ড্রেসটার সাথে এই ইয়াররিংটা মানাবে, তাই ভাবলাম আমি ইয়াররিংটা পরি। আর যেহেতু আমি তেমন কোনো মেকআপ করিনি, তাই ভাবলাম একটা ইয়াররিং পরি। আর কোরবানির ঈদটা আমার কাছে সবসময় অনেক বেশি বোরিং লাগে। আর কোরবানি ঈদে আমাদের তেমন কোনো প্ল্যানও থাকে না, বাইরেও যাওয়া হয় না, জাস্ট বাসায় একটু রেডি হয়ে দেন আমি বসে থাকি, আর কোনো কাজই থাকে না। অনেক বেশি বোরিং ফিল করছিলাম, তাই এদিকে আমি রেডি হচ্ছিলাম আর ওইগুলোর ভিডিও করছিলাম। তো এদিকে আমি সিম্পলি কিন্তু রেডি হয়ে নিলাম। আর সন্ধ্যার দিকে আমার কিছু কাজিন এসেছিল আমাদের বাসায়, তো এই জন্য আমি ডোনাট বের করছিলাম, যেহেতু ডোনাটগুলো আমি আগের দিনই সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তো এখানে আমি ডোনাট ভাজার জন্য বের করে নিচ্ছিলাম। আর তেলটা গরম হলে এখন একে একে সবগুলো ডোনাট দিয়ে দিলাম। আর ডোনাটগুলো ভাজার সময় অবশ্যই লো টু মিডিয়াম হিটে রেখে ডোনাটগুলো ভাজবেন, যাতে ডোনাটগুলো ভালোভাবে ফ্রাই হতে পারে, যেহেতু এগুলো আমরা ফ্রিজ থেকে নামিয়েছিলাম। তো এদিকে আমার ডোনাটগুলো সুন্দরভাবে কিন্তু ফ্রাই করা শেষ। এখন একটা টিস্যু পেপারের উপর নিয়ে নিচ্ছি, যাতে এক্সেস অয়েলগুলো সরে যায়।
আর বাহির থেকে ফুচকাও আনা হয়েছিল, আর ফুচকাগুলো আমরা রেডি করে নিয়েছিলাম, বাট ওইটার কোনো ভিডিও করা হয়নি। আর ফুচকার সাথে খাওয়ার জন্য কিন্তু দুই ধরনের টকও ছিল, আর ডোনাট তো সাথে ছিলই। তো এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর আমি সবার একটু ভিডিও করছিলাম। আর ক্যামেরাটা অন করার পর সবাই হাসছিল, আমি যার দিকেই ক্যামেরা ধরছিলাম সেই অনেক বেশি শাই ফিল করছিল। আর আমার বোনের হাসি তো কখনোই থামবে না, আমার বোন সবসময় এভাবে হাসে ক্যামেরা ধরলেই। আর এখন আমি সবার জন্য চা বানিয়েছিলাম, আর ঐশী আপু আমার হাতের চা অনেক বেশি পছন্দ করেছিল, যার কারণে আমি আজকেও বানিয়েছিলাম। তো আজকের ব্লগটি এ পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।